হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম আজ একটা ফানি গল্প। তো যাদের মন খারাপ তাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। যদি হাতে সময় থাকে তাহলে গল্পটা শুনে যেতে পারেন। তো ছেলেটার নাম সাইফ। তার সমস্যা একটাই, সে ইংরেজিতে কথা বলতে পারে না। কিন্তু ম্যাডাম তো রেগে মেগে পুরো আগুন। সাইফ, তুমি যদি কালকে ইংরেজিতে কথা বললা না শিখে আসতে পারো তাহলে কিন্তু তোমার খবর আছে। সাইফ তো ম্যাডামের এই কথা শুনে ভয়ে ভয়ে বাড়িতে গেল। তারপরের দিন সাইফ যখন স্কুলে আসতেছে তখন অনেকক্ষণ আসার পর দেখতেছে যে একটা ছেলে একটা মেয়েকে বলতেছে ফোনে, হ্যালো ডার্লিং। তখন সাইফ বলল, এই তো পাইছি রে, এটা তো ইংরেজি। আরে আল্লাহ, এত সহজ কথা আর আমি শিখতেই পারি না। যাক, এটা আমি মুখস্থ করে নিই। তো সাইফ মুখস্থ করে নিল হ্যালো ডার্লিং। তারপর সাইফ ভাবলো, রাস্তাঘাটে মনে হয় মানুষ ইংরেজিতে কথা বলে সবাই, এবার থেকে যে ইংরেজি শুনবো সেটাই মুখস্থ করে নিব। তো সাইফ আরেকটু দূর এগিয়ে যাওয়ার পরে পার্কের ধারে একটা ছেলে একটা মেয়েকে বলতেছে, শ্যাট আপ ননসেন্স। তো সাইফ ভাবলো, এই তো আরও একটা ইংরেজি পেয়েছি, শ্যাট আপ ননসেন্স, এটা শিখে নিল। সাইফ তো মহা খুশি, খুশিতে ভাবতেছে মনে মনে, আরে আমি তো দুইটা ইংরেজি শিখে গেছি, কাল যখন স্কুলে যাব ম্যাডাম আমাকে কিছু বলতে পারবে না। তো আর একটু এগিয়ে যাওয়ার পরে বাস থেকে একটা লোক নামবে, ঠিক আছে। তো সুপারভাইজার বলল, লেডিস ফার্স্ট। তো সাইফ ভাবলো, এই তো শিখে ফেলেছি তিন নাম্বার ইংরেজি, তিনটা ইংরেজি শিখে ফেলেছি, আজ আমি একসাথে তিনটা ইংরেজি শিখে ফেলেছি। তো সাইফ মহা খুশি। সাইফের ভাবসাব পুরো সাকিব খানের মতো। হাঁটতে হাঁটতে সে স্কুলে গেল। স্কুলে যাওয়ার পর যখন ম্যাডাম ক্লাসে আসলো তখন সবাই উঠে দাঁড়ালো, বলল গুড মর্নিং ম্যাডাম। তখন সাইফ বলল, সে তো আগে ইংরেজি পারতো না, এখন ইংরেজি শিখেছে। সে বলল হ্যালো ডার্লিং। এই কথা শুনে ম্যাডাম তো পুরো রেগে মেগে ফায়ার। ম্যাডামের কান, নাক, চোখ, মুখ সব জায়গা দিয়ে রাগে আগুন বের হচ্ছে। তখন সাইফকে বলল, how dare you. Saif বলল, শ্যাট আপ ননসেন্স। ম্যাডাম তো এবার রেগে মেগে সাইফকে বলল, চলো প্রিন্সিপালের কাছে, আজকে তোমার খবর আছে। এদিকে সাইফ বলল, ম্যাডাম লেডিস ফার্স্ট। তাহলে বুঝুন সাইফের কি খবর আছে। তো গাইস, তোমাদের হাসানোর জন্য কত কিছুই না করতে হয়। তো তোমরা হাসছো তো, তোমাদের মন ভালো হয়েছে তো? কিন্তু আমার কষ্ট হচ্ছে অনেক, গলাটা পুরো ভেঙে গেছে। তো এখন কান্না মুখ নিয়ে বলতেছি, আমার আইডিটা ফ্রিজ হয়ে গেছে। তোমাদের কাছে একটাই দাবি, সবাই সাপোর্ট করবা প্লিজ। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের কমেন্টের উত্তর দিতে আমার ভালো লাগে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।